নমস্কার, আপনারা দেখছেন rctv Sangbad। এই মুহূর্তে rctv সংবাদের news room live নিয়ে আপনাদের সাথে আমি তুহিন। এবং শুরুতেই গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো যে রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষার 24 ঘন্টা আগেও মেলেনি অ্যাডমিট কার্ড, যেই কারণে ধর্নায় পরীক্ষার্থী। আপনাদের সামনে ছবিটা আমরা তুলে ধরেছি, রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা। ইতিমধ্যেই কিন্তু পরীক্ষার্থীরা তাদের চূড়ান্ত পর্বের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু সেরে নিচ্ছে, কিন্তু এরই মধ্যে এখনো হাতে আসেনি এক পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডের দাবিতে বিডিও অফিসের সামনে এবারে ধর্নায় বসলো পরীক্ষার্থী। এই ঘটনাকে কেন্দ্র করে কার্যত চাঞ্চল্য মালদার হরিশ্চন্দ্রপুরে। জীবনের প্রথম বড় পরীক্ষা, কিন্তু প্রথম বড় পরীক্ষার আগে এখনো পর্যন্ত হাতে অ্যাডমিট কার্ড পেল না এক পরীক্ষার্থী। এই ঘটনায় একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আপনাদের জানিয়ে রাখি যে আর মাত্র কিছুক্ষণ বা রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা, কিন্তু এখনো পর্যন্ত হাতেই পাননি অ্যাডমিট কার্ড এক পরীক্ষার্থী। এবং অ্যাডমিটের দাবিতে বিডিও অফিসের সামনে এবারে ধর্নায় পরীক্ষার্থী। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য মালদার হরিশ্চন্দ্রপুরে। আমরা এক্সক্লুসিভ আপনাদের সামনে এই ছবিটা এই মুহূর্তে তুলে ধরেছি মালদার হরিশ্চন্দ্রপুরে। আমরা ইতিপূর্বে আমাদের রাজ্যে দেখেছি কখনো চাকরি প্রার্থীরা ধর্নায় বসেছেন চাকরির দাবিতে, বিভিন্ন সময়ে তারা কিন্তু ধর্না, অবরোধ, বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। এবারে মাধ্যমিক পরীক্ষার আগে অ্যাডমিট কার্ডই পেল না এক পরীক্ষার্থী এবং অ্যাডমিট কার্ডের দাবিতে ধর্নায় বসলেন পরীক্ষার্থী। একেবারে আপনারা এক্সক্লুসিভ দেখছেন rctv সংবাদে, বিডিও অফিসের সামনে ধর্নায় বসে রয়েছে পরীক্ষার্থী। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য কার্যত মালদার হরিশ্চন্দ্রপুরে। আমরা জানতে পারছি পরীক্ষার্থীর নাম শাকিরা খাতুন। এই বিষয় সম্পর্কে বিস্তারিত আমরা ইতিমধ্যেই তথ্য পেয়েছি। সে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক এলাকার মিলনগড় সিনিয়র মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী। সোমবার মাদ্রাসার আলিম পরীক্ষা, সে নিয়ম মেনে স্কুলে গিয়ে ফর্ম ফিল আপ করার পাশাপাশি সমস্ত কাগজপত্র সই করেছিল এবং প্রয়োজনীয় কাগজপত্র জমাও দিয়েছিল, কিন্তু পরীক্ষার 24 ঘন্টা আগে পর্যন্ত অ্যাডমিট কার্ড মেলেনি। এই বিষয় নিয়ে বারবার স্কুলে অভিযোগ করেও কোনো লাভ হয়নি। উল্টে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ এনেছেন ওই ছাত্রী। ফলে বাধ্য হয়েই এক প্রকার রবিবার সন্ধে থেকে বিডিও অফিসের সামনে ধর্নায় বসে রয়েছেন ওই ছাত্রী। গোটা ঘটনায় ওই মাধ্যমিক পরীক্ষার্থী কিন্তু তীব্র অনিশ্চয়তায় ভুগছেন। তার মাধ্যমিক পরীক্ষা তিনি দিতে পারবেন কিনা সেই বিষয় নিয়েও দুশ্চিন্তা বাড়ছে ওই পরীক্ষার্থীর। হাতে মাত্র কয়েক ঘন্টা, এর মধ্যে যদি ওই পরীক্ষার্থীর হাতে অ্যাডমিট এসে না পৌঁছয় তাহলে আরো একটি বছর তার প্রতীক্ষা করতে হতে পারে, তার আরো একটি বছরের জন্য অপেক্ষা করতে হতে পারে। এবং যেটা প্রশ্ন উঠতে শুরু করেছে, ওই পরীক্ষার্থী যে হাতে অ্যাডমিট কার্ড পাননি, এখনো পর্যন্ত তিনি ধর্নায় বসে রয়েছেন, এর দায় কার, সে বিষয় নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে গোটা রাজ্য জুড়ে। একটি ছবি আমরা এই মুহূর্তে আপনাদের সামনে এক্সক্লুসিভ তুলে ধরেছি। উল্লেখ্য, আপনারা জানেন আমাদের এই রাজ্যে কিন্তু ইতিপূর্বেও আমরা দেখেছি চাকরির দাবিতে রাতভর ধর্ণা, একেবারে বিভিন্ন সময় ধর্ণা কর্মসূচির ছবি কিন্তু উঠে আসে। সেখানে টেট উত্তীর্ণ থেকে যারা এসএসসি পরীক্ষায় একেবারে বসতে চান বা এসএসসির যারা উত্তীর্ণ পরীক্ষার্থী তারাও কিন্তু রাতভর ধর্ণা বিক্ষোভ চালিয়ে যান। কিন্তু এবারে এক মাধ্যমিক পরীক্ষার্থী তিনি ধর্নায় বসলেন। আপনারা ছবিটা দেখছেন এই মুহূর্তে, কার্যত বলা যেতে পারে আর মাত্র কিছু সময়ের প্রতীক্ষা। ঠিক এই সময় এবছর যারা মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছেন তারা চূড়ান্ত পর্বের প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই নিয়ে ফেলেছেন এবং অনেকেই কিন্তু জোর কদমে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। ঠিক এরই মধ্যে এক বিরলতম ছবি উঠে এলো মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থেকে। রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা যেখানে, কিন্তু এখনো পর্যন্ত হাতেই আসেনি এই পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড। মূলত অ্যাডমিট কার্ডের দাবিতে বিডিও অফিসের সামনে ধর্নায় বসে রয়েছেন পরীক্ষার্থী। গোটা ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে। ওই পরীক্ষার্থীর নাম শাকিরা খাতুন। সে মালদার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক এলাকার মিলনগড় সিনিয়র মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী। সোমবার মাদ্রাসার আলিম পরীক্ষা, সে নিয়ম মেনে স্কুলে গিয়ে ফর্ম ফিল করার পাশাপাশি সমস্ত কাগজপত্র সই করেছিল এবং প্রয়োজনীয় কাগজপত্র জমাও দিয়েছিল, কিন্তু পরীক্ষার কয়েক ঘন্টা আগ পর্যন্ত এখনো মেলেনি অ্যাডমিট কার্ড। এই নিয়ে বারবার স্কুলে অভিযোগ করেও কোনো লাভ হয়নি। উল্টে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে কার্যত দুর্ব্যবহারের অভিযোগ এনেছেন ওই ছাত্রী। ফলে এক প্রকার বাধ্য হই রবিবার সন্ধে থেকে বিডিও অফিসের সামনে ধর্নায় বসলো ওই ছাত্রী এবং কার্যত এখন অনিশ্চয়তার মধ্য দিয়ে বলা যেতে পারে কাটছে, প্রহর গুনছে অনিশ্চয়তার ওই ছাত্রী। এবছর তার মাধ্যমিক পরীক্ষায় বসা হবে কিনা সেটাই কার্যত এখনো অনিশ্চয়তার মধ্যে রয়েছে। ফলে এক প্রকার বাধ্য হয়েই হাতে অ্যাডমিট কার্ড না পেয়ে এক প্রকার কিন্তু বাধ্য হয়েই তিনি এই হরিশ্চন্দ্রপুর, যেটা আপনারা ছবিতে এই মুহূর্তে দেখছেন যে 24 ঘন্টা আগেও অ্যাডমিট কার্ড মেলেনি মাধ্যমিক পরীক্ষার, সেই কারণে ধর্নায় বসলেন সেই পরীক্ষার্থী এবং চাঞ্চল্যকর ছবি কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা, হাতে এখনো পর্যন্ত অ্যাডমিট কার্ড আসেনি। অ্যাডমিটের দাবিতে বিডিও অফিসের সামনে ধর্নায় বসলেন পরীক্ষার্থী। আমরা শুরুতেই এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো যে ছাত্রী, অর্থাৎ যিনি এই বছর মাধ্যমিক পরীক্ষা দেবেন, যার অ্যাডমিট কার্ড এখনো পর্যন্ত হাতে এসে পৌঁছয়নি, তার বক্তব্য আমরা এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো। এই মুহূর্তে আমরা আপনাদের শোনাবো যে গোটা ঘটনায় সেই ছাত্রীর কি প্রতিক্রিয়া, যিনি এখনো পর্যন্ত অ্যাডমিট কার্ড পাননি, সেই ছাত্রীর প্রতিক্রিয়া আমরা এই মুহূর্তে এক্সক্লুসিভ আপনাদের সামনে রাখবো। শুনুন, আমরা আপনাদের সামনে ছাত্রীর প্রতিক্রিয়া শোনাবো। তবে গোটা ঘটনায় কার্যত চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এবং ইতিমধ্যেই অনেক বিস্তারিত আপডেট কিন্তু উঠে আসছে এই ঘটনায়। আমরা সরাসরি এই মুহূর্তে মালদার হরিশ্চন্দ্রপুরে আমাদের প্রতিনিধি রয়েছেন তনুজ জৈন, তনুজের সাথে যোগাযোগ করতে পেরেছি। তনুজ, জানতে চাইবো, একেবারে চাঞ্চল্যকর একটা ছবি কিন্তু উঠে আসছে, রাত পোহালেই মাধ্যমিক, কিন্তু এখনো অ্যাডমিট কার্ড হাতে আসেনি এক পরীক্ষার্থীর। কি জানতে পারছো গোটা ঘটনায় এবং তিনি ধর্নায় বসেছেন এই মুহূর্তে, কি জানতে পারছো তনুজ?
একদমই দেখো তুহিনদা, আগামীকাল রাজ্য জুড়ে মাদ্রাসার আলিম পরীক্ষা, আর এই পরীক্ষার 24 ঘন্টার আগে অ্যাডমিট কার্ড না পেয়ে বিডিও অফিসের সামনে দেখো রাত্রেবেলা ধর্নায় বসে গেলেন মাদ্রাসার যে আলিম পরীক্ষার্থী। আর দেখো ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে। আর ওই পরীক্ষার্থীর নাম সাকিরা খাতুন। সে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক এলাকার মিলনগড় সিনিয়র মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী বলে জানা গেছে। আর দেখো সাকিরার অভিযোগ, আগামীকাল মাদ্রাসার আলিম পরীক্ষা, সে নিয়ম মেনে স্কুলে গিয়ে ফর্ম ফিল আপ করার পাশাপাশি সমস্ত কাগজপত্র সই করেছিল এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছিল, কিন্তু পরীক্ষার 24 ঘন্টার আগে পর্যন্ত সে অ্যাডমিট কার্ড পেল না। এই নিয়ে বারবার স্কুলে অভিযোগ করেও কোনো লাভ হয়নি। আর অ্যাডমিট কার্ড জোগাড় করে পরীক্ষায় বসতে দেওয়া, আশ্বস্ত করা তো দূরের কথা, দেখো দুর্ব্যবহার করার অভিযোগ উঠছে স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। আর এমনকি ওই সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক কোনো রকম ভাবে সহযোগিতার হাত বাড়ায়নি, এমনটা অভিযোগ করেছেন সাকিরা।
তনুজ, একটি বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো, যেটা চাঞ্চল্যকর অভিযোগ, একরকম অভিযোগ সেই ছাত্রী করছে, পাল্টা কিন্তু সেই মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে অন্য একটা অভিযোগ করা হচ্ছে। সুতরাং এই মুহূর্তে সেই ছাত্রীর কি হতে পারে এবং সে কি মাধ্যমিক পরীক্ষাতে বসতে পারবে, এটাই কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন। তনুজ।
দেখো, এই অভিযোগ নিয়েই কিন্তু বিডিও অফিসের সামনে কিন্তু ধর্নায় বসতে দেখা গেল এই পরীক্ষার্থীকে। আর তারপরই দেখো এই ঘটনা নজরে আসে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সোনাম ওয়াংদি লামার। আর তিনি ওই ছাত্রী এবং তার পরিবারের লোকের সঙ্গে কথা বলেন দীর্ঘক্ষণ এবং আশ্বস্ত করেন পরীক্ষায় যাতে ওই ছাত্রী বসতে পারে। আর এদিকে দেখো মিলনগড় যে সিনিয়র মাদ্রাসার যে প্রধান শিক্ষক অভয়দুল্লাহ ফালাহিকে ফোন করেছিলাম আমরা, তিনি বলেন ওই ছাত্রী ভিত্তিহীন অভিযোগ করছেন, রেজিস্ট্রেশন করেছিল কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপ করেনি এবং ওই ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো কাগজ স্কুলেও জমা করেননি, কার্যত ওর পক্ষে আর পরীক্ষায় বসা সম্ভব নয়, এমনটাই স্পষ্টভাবে জানাচ্ছেন প্রধান শিক্ষক। তুহিন।
একেবারেই অসংখ্য ধন্যবাদ তনুজ। অর্থাৎ এই মুহূর্তে যেটা ছবি উঠে আসছে যে কার্যত একেবারে ধর্নার ছবিটা কিন্তু উঠে আসছে, বিভিন্ন অভিযোগও কিন্তু পাল্টা সেই ছাত্রীর বিরুদ্ধেই উঠছে। অর্থাৎ চাঞ্চল্যকর ছবি এই মুহূর্তে উঠে আসছে মালদার হরিশ্চন্দ্রপুর থেকে। রাত পোহালেই যেখানে মাধ্যমিক পরীক্ষা, কিন্তু এখনো পর্যন্ত হাতে অ্যাডমিট কার্ড পাননি এই পরীক্ষার্থী এবং মূলত অ্যাডমিট কার্ডের দাবিতেই বিডিও অফিসের সামনে ধর্নায় বসে পড়লেন পরীক্ষার্থী। এই মুহূর্তেও তার ধর্ণা কর্মসূচি কিন্তু অব্যাহত রয়েছে। সেই ছবিটা আপনারা এই মুহূর্তে RCTV সংবাদে দেখছেন এবং গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের ছবিটা আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরেছি। এই গোটা ঘটনা সম্পর্কে আমরা শোনাবো অভিযোগকারী সেই ছাত্রী, তিনি ঠিক কি জানিয়েছেন RCTV সংবাদের মুখোমুখি হয়ে, রাখবো এই মুহূর্তে আপনাদের সামনে, দেখুন।
বলছি, বিডিও অফিসের সামনে ধর্নায় কেন বসলেন আপনি?
এই জন্য যে আমাকে যেন যে কোনো মূল্যে কালকে মাধ্যমিকে বসতে দেওয়া হয়, মাধ্যমিক পরীক্ষাতে। কাল থেকে আমার মাধ্যমিক পরীক্ষা, আর আমার অ্যাডমিট কার্ড আসেনি। আমি সিগনেচার করেছি, ফর্ম ফিল আপ করেছি, সব কিছু করেছি, চেকলিস্টে সাইনও করেছি, যেটা ফাইনাল সাইন বলে সেটা তো করেছি আমি। সব কিছু করা সত্ত্বেও আমার কোনো অ্যাডমিট কার্ড আসেনি। সেই জন্য যদি জিজ্ঞাসা করা হচ্ছে তো বলছে যে এখানে কোনো ফর্ম অ্যাপ্লাই করা হয়নি নাকি, তো ওদের নাকি অফিসে যায়নি, কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করেছি এটা ভালো করে। শিক্ষকের গাফিলতি আমি দেখতে পাচ্ছি যে আমার অ্যাডমিট কার্ড আসেনি, আমি বুঝতে পারি না আমি কী করবো। জি, আমি এটাই চাইছি যে আমি যেন কালকে থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে পারি। বছর এত মেহনত করে পড়েছি যেন আমার এগুলো নিষ্ফল না হয়। সিনিয়র মাদ্রাসা, মিনারগড় সিনিয়র মাদ্রাসা বলেছিলাম, তো বলছে যে আমাদের কাছে কোনো প্রমাণ নেই যে ফর্ম এসেছে তোমার, কিন্তু আমাদের ওখানে আমি আরেকটা হোস্টেলে থাকি, সেই হোস্টেল থেকে একটা টিচারকে দিয়েছিলাম আমি ফর্ম, সেই ফর্মটা নাকি আমাদের টিচার ওখানে জমা করে দিয়েছে। এখন ওখানকার টিআইসি বলছে যে আমাকে জমা করেনি।
এখন জিজ্ঞেস করলো আমাকে, এখন
বিডিও সাহেব এসেছিলেন?
হ্যাঁ,
জয়েন্ট বিডিও সাহেব কি বললেন তাহলে আপনাকে?
আশ্বাস দিল যে হবে, এরকম মানে আশা দিচ্ছে। হ্যাঁ, অবশ্যই আমি দিতে চাই। আর সবগুলো এগুলো একবারে বরবাদ হয়ে যাবে। আমি যেগুলো প্রিপারেশন নিয়েছি সামনে বার তো নাও নিতে পারি, এরকম যত প্রস্তুতি নিয়েছি মাধ্যমিকের জন্য। বললেন হবে, এরকম আশা দিচ্ছে।
একেবারেই আপনারা এই মুহূর্তে শুনলেন সেই পরীক্ষার্থীর বক্তব্য আমরা শোনালাম আপনাদের। এবং চাঞ্চল্যকর যেই বিষয়টি উঠে আসছে যে মাধ্যমিক পরীক্ষার মাত্র আর কয়েক ঘন্টা শুরুর বাকি এবং সূচনার আগে কিন্তু অ্যাডমিট কার্ড পাননি এক পরীক্ষার্থী, সেই কারণে তিনি এখনো পর্যন্ত ধর্নায় বসে রয়েছেন, যেটা আমরা জানতে পারছি। রাত পোহালেই মাধ্যমিক, কিন্তু এখনো হাতে অমিল অ্যাডমিট কার্ড এবং অ্যাডমিট কার্ডের দাবিতে একেবারে ধর্নায় বসে রয়েছেন পরীক্ষার্থী। ওই পরীক্ষার্থীর নাম সাকিরা খাতুন। তিনি হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক এলাকার মিলনগড় সিনিয়র মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী। সোমবার মাদ্রাসার আলিম পরীক্ষা, সে নিয়ম মেনে স্কুলে গিয়ে ফর্ম ফিল করার পাশাপাশি সমস্ত কাগজপত্র সই করেছিল এবং প্রয়োজনীয় কাগজপত্র জমাও দিয়েছিল, এমনটাই দাবি করেছেন ওই পরীক্ষার্থী। কিন্তু পরীক্ষার 24 ঘন্টা আগ পর্যন্ত অ্যাডমিট কার্ড মেলেনি। এই নিয়ে বারবার স্কুলে অভিযোগ করেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। উল্টে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধেই কার্যত দুর্ব্যবহারের অভিযোগ এনেছে ওই ছাত্রী। ফলে বাধ্য হয়ে রবিবার সন্ধেবেলা বিডিও অফিসের সামনে ধর্নায় বসে পড়েন ওই ছাত্রী। এই মুহূর্তে আপনারা দেখছেন ধর্ণা কর্মসূচি কিন্তু তার অব্যাহত রয়েছে। তিনি ধর্ণা বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন এই মুহূর্তে হরিশ্চন্দ্রপুরে। এই বিষয় সম্পর্কে আমরা শোনাবো এই মুহূর্তে যে সেই মাধ্যমিক পরীক্ষার্থী সাকিরা খাতুন, তার দাদার বক্তব্য আমরা এই মুহূর্তে পেয়ে গিয়েছি। তার দাদা ঠিক এই গোটা ঘটনা প্রসঙ্গে কি জানিয়েছেন এই মুহূর্তে রাখবো আপনাদের সামনে, শুনুন।
বোনকে নিয়ে ধর্নায় বসতে দেখা গেল বিডিও অফিসের সামনে, কি কারণ ছিল?
আমাদের কারণ একটাই যে আমার বোন সারা বছর ধরে একটা পরিশ্রম করলো এই জন্যে যে আমি আলেম পরীক্ষাটা খুব ভালোভাবে দেব এবং এটা খুব ভালোভাবে আমার বোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছে এবং অ্যাডমিট কার্ড আসার সময়তে শুনতে পাচ্ছি নাকি আমার বোনের অ্যাডমিট কার্ড আসেনি, কিন্তু অ্যাডমিট কার্ডে যেগুলো প্রসেসিং আছে, ফর্ম ফিল আপ থেকে সিগনেচার করা, টাকা পয়সা দেওয়া ইত্যাদি সব কিছু সুপারিনটেন্ডেন্ট মিলানগড় সিনিয়র মাদ্রাসা ফালাহিকে সমস্ত কিছু জমা করা হয়েছে। তারপরও তিনি এখন অস্বীকার করছে যে তোমরা আমাকে অ্যাডমিট কার্ডের জন্য যেগুলো ডকুমেন্টস আছে সেগুলো জমা করো।
তাহলে গাফিলতিটা কার?
গাফিলতি এক নম্বর হয়েছে সুপারিনটেন্ডেন্ট মিলানগড় সিনিয়র মাদ্রাসা, উনি এগুলো সব করেছে। কেননা ওখান থেকে যখন সবারই হলো, টাকা দিলাম, পয়সা দিলাম, সব কিছু দিলাম, চেকলিস্টে সই করালাম, 450 টাকা, 450 টাকা বাবদ।
কত টাকা দিয়েছিলেন?
কিন্তু আমাকে বলছে যে এই রকম তোমাকে কোনো পে স্লিপও দেওয়া হবে না। আমি বলছি কেন দেওয়া হবে না? সরকারি তাহলে কি ওরা এটা টাকা নিজের পকেটে ভরছে? আমি যে 450 টাকা দিয়েছি এটার জন্য আমাকে কোনো পে স্লিপও দেয়নি। বলছি কেন দিব তোমাকে, এরকম কথা বলছে। আজকে এমন কি আজ।
একেবারেই সেই মাধ্যমিক পরীক্ষার্থীর দাদার বক্তব্য আমরা এই মুহূর্তে আপনাদের সামনে রাখলাম এবং গোটা ঘটনায় কিন্তু সেই পরীক্ষার্থীর দাদা কার্যত স্কুল কর্তৃপক্ষের দিকেই অভিযোগটা করেছেন। সেই অভিযোগ কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদের সামনে রাখলাম। যদিও এই মুহূর্তে দুশ্চিন্তায় রয়েছে সেই পরীক্ষার্থী, কার্যত তিনি মাধ্যমিক পরীক্ষাতে বসতে পারবেন কিনা সেটাই এখনো পর্যন্ত তীব্র অনিশ্চয়তার মধ্যে পড়ে রয়েছে, যেটা আমরা জানতে পারছি। ওই পরীক্ষার্থীর নাম সাকিরা খাতুন, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক এলাকার মিলনগড় সিনিয়র মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী। সোমবার মাদ্রাসার আলিম পরীক্ষা, সে নিয়ম মেনে স্কুলে গিয়ে ফর্ম ফিল আপ করে, কিন্তু এখনো পর্যন্ত তার অ্যাডমিট কার্ড হাতে পৌঁছয়নি। পাল্টা স্কুল কর্তৃপক্ষ তার সাথে দুর্ব্যবহার করে এবং তিনি সুরাহার দাবিতে কার্যত এই যে বিডিও অফিস বলা যেতে পারে, সেই বিডিও অফিসের সামনেই তিনি ধর্নায় বসে রয়েছেন এখনো পর্যন্ত। সাথে তার দাদাও কিন্তু সেখানে উপস্থিত রয়েছে এবং যেটা পড়ুয়ার দাবি অ্যাডমিট কার্ড চাই, এমন একটা কিন্তু দাবি সেই পড়ুয়া তুলে ধরলেন এবং এবছরের মাধ্যমিক পরীক্ষায় তিনি বসতে চান, কার্যত সেই সুর তার গলায় লক্ষ্য করা গেল। এবং পরীক্ষায় যদি সেই ক্ষেত্রে তিনি বসতে না পারেন, সেই ক্ষেত্রে কার্যত একটা আক্ষেপের সুরও তার গলায় কিন্তু শোনা গেল। এমন একটা ছবি আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরেছি। অন্যদিকে এদিন সন্ধেবেলা অফিস করে বেরোনোর পথে এই ঘটনা নজরে আসে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সোনাম ওয়াংদি লামার। তিনি ওই ছাত্রী এবং তার পরিবারের লোকের সঙ্গে কথা বলে পরীক্ষায় বসার ব্যাপারে আশ্বস্ত করেন। এই মুহূর্তে আরেকটি খবর উঠে আসছে যে এদিন সন্ধেবেলা একেবারে অফিস থেকে বেরোনোর পথে গোটা ঘটনা নজরে আসে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বিডিও সোনাম ওয়াংদি লামার। তিনি ওই ছাত্রী এবং তার পরিবারের লোকেদের সাথে কথা বলে পরীক্ষায় বসার ব্যাপারে আশ্বস্ত করেছেন। গোটা ঘটনা সম্পর্কে আমরা এই মুহূর্তে শোনাবো জয়েন্ট বিডিও সোনাম ওয়াংদি লামা, তিনি গোটা ঘটনায় ঠিক কি প্রতিক্রিয়া জানিয়েছেন রাখবো এই মুহূর্তে আপনাদের সামনে, শুনুন।
বলছি যে পরীক্ষার্থীকে ধর্নায় বসতে দেখা গেল ব্লক অফিসে।
ব্লকে সেটা আমি এখন বেরোনোর সময় দেখলাম ওনারা আসছে, ওনারা আমাকে ফোনও করেছিল যে মাদ্রাসা আগামীকালকে মাদ্রাসা এক্সাম, এবার এই পার্টিকুলার স্টুডেন্ট ও অ্যাডমিট কার্ড পায় নাই বলে। তো এই ব্যাপারটা নিয়ে আমি মিলনগড় সিনিয়র মাদ্রাসা ওখানে হেডমাস্টারের সাথে কথা বলেছি। তো ওরা বলছে মানে এরা ফর্ম ফিল আপ করে নাই, এবার এনারা বলছে ফর্ম ফিল আপ করা হয়েছে, ঠিক আছে। সঠিক জিনিসটা এখন জানা যাচ্ছে না, কিন্তু আমরা প্রশাসন থেকে আমরা ম্যাক্সিমাম চেষ্টা করছি যাতে ও কালকে থেকে পরীক্ষাটা দিতে পারে। আমরা আমাদের দিক থেকে আমরা ম্যাক্সিমাম চেষ্টা করছি যে এই ইস্যুটা সলভ হয়ে যায়।
প্রধান শিক্ষকের স্যার গাফিলতির অভিযোগ তুলছে পরীক্ষার্থী, কি বলবেন?
সেটা আমার কাছে এই মুহূর্তে কোনো ইনফরমেশন নাই, সেটা নিয়ে আমি কিছু বলতে পারবো না।
স্যার আপনার নাম, আপনার পরিচয়?
আমার সোনাম ওয়াংদি লামা, জয়েন্ট বিডিও হরিশ্চন্দ্র।
এর পাশাপাশি ওই ছাত্রীর আনা অভিযোগ অস্বীকার করেছেন মাদ্রাসা কর্তৃপক্ষ। আমরা এই মুহূর্তে একটি বক্তব্য পেয়ে গিয়েছি। মাদ্রাসা কর্তৃপক্ষ সূত্রে যেটা জানা যাচ্ছে যে ছাত্রীটি রেজিস্ট্রেশন করলেও ফর্ম ফিল আপ বা সেই সংক্রান্ত কোনো নথি মাদ্রাসায় জমা করেনি, এমনই দাবি মাদ্রাসার প্রধান শিক্ষকের। এই ঘটনা সম্পর্কে আমরা শোনাবো মাদ্রাসার প্রধান শিক্ষক ওবায়দুল্লাহ ফালাহি, তিনি ঠিক গোটা ঘটনায় কি প্রতিক্রিয়া ব্যক্ত করলেন RCTV সংবাদে, রাখবো এই মুহূর্তে আপনাদের সামনে।
এই ব্যাপারটা কালকে থেকেই চলছে। কালকে ফেয়ারওয়েল ছিল, ওই মেয়ে আমার এখানে করে কোনো কাগজপত্র আমার অফিসে রিগার্ডিং ফর্ম ফিল আপের কোনো কিছু জমা করেনি।
কিন্তু আপনাদের স্কুলের ছাত্রী বলছেন যে ফর্ম ফিল আপও করেছে, সব কিছু আছে।
না, ও কোথায় জমা দিয়েছে আমরা জানি না, আমার কাস্টডিতে আসেনি।
বলছে নাকি যে আপনাদের গাফিলতি রয়েছে।
না, কিছুই নেই স্যার। ওকে কালকে বুঝিয়ে দেওয়া গেছে, কিছুই নাই আমার কাছে।
বলছে
আপনি যদি চান আমি পুরো ফাইলটা নিয়ে যেতে পারি।
রিসিপ্ট কপি আছে ওনাদের, আপনার ছাত্রীর কাছে রিসিপ্ট কপি দেখাচ্ছেন উনি।
না না, আমরা কোনো রিসিপ্ট কপি দিইনি তো, কিছু নেই স্যার আমার কাছে।
তো উনি কি এক্সাম দিতে পারবেন না পারবেন না স্যার?
না, আমি বোর্ডের সঙ্গে কথা বলেছি কালকে, তো বোর্ডের কাছে আমি ঝাড়ন খেয়েছি। আপনার ওখানে ফর্ম ফিল আপ রেজিস্ট্রেশন একটা আলাদা জিনিস, ফর্ম ফিল আপ আলাদা জিনিস। এরকম ফর্ম রেজিস্ট্রেশন এখনো আমার এখানে করে 150 পড়ে আছে, তারা ফর্ম ফিল আপ করেনি। তার মধ্যে she is one of them, ও তার মধ্যেও। কারণ এখন অনলাইন, এটা অনলাইন ফর্ম ফিল আপ হয়, যেখানে করে সিগনেচার করতে হয়। এই আপলোড করার সময় আমরা একটা ঘোষণা দিয়েছিলাম, তোমরা আধার কার্ডের জেরক্স এবং রেজিস্ট্রেশনের জেরক্স এবং একটা সাদা পেপারে সই করে জমা দাও, কারণ ওইটাকে আমাদেরকে স্ক্যান করে পাঠাতে হয়, যেহেতু অনলাইন ফর্ম ফিল আপ। ওর কাগজপত্র আমরা কিছুই পাইনি।
স্যার এখন ছাত্রীর পরীক্ষার কি হবে স্যার? পরীক্ষা দিতে পারবে না পারবে না?
না, পরীক্ষা দেওয়া তো সম্ভবপর নয়, ওকে একটা বছর ল্যাপস করতে হবে।
এর পরবর্তীতে আরেকটি খবরের দিকে নজর রাখবো যে মাধ্যমিক পরীক্ষার আগে তারস্বরে বাজছে মাইক। যেই অভিযোগ প্রতি বছর হয় যখন মাধ্যমিক পরীক্ষার আর মাত্র কয়েক ঘন্টা বাকি, বলা যেতে পারে রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা, আর গ্রামে বাজছে উচ্চস্বরে মাইক। এমন একটা ছবি আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরেছি। খড়িবাড়ির ফুলবাড়ি চা বাগানের খাল লাইন বস্তিতে রাজ্য সরকারের আদিবাসী উন্নয়ন দপ্তরের উদ্যোগে চলছে নাটক প্রতিযোগিতা, যার আনুষ্ঠানিক সূচনা করলেন খোদ শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা। সরকারি অনুষ্ঠানে উচ্চস্বরে মাইক বাজানো নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি এই বিষয় সম্পর্কে জানান, রাজ্য সরকারের আদিবাসী উন্নয়ন দপ্তরের থেকে সূচি দেওয়া হয়েছিল আজ শেষ দিন, না হলে রাজ্য স্তরে নাটকের দল পাঠাতে পারবো না। তবে এখন মাইক বন্ধ রেখেই অনুষ্ঠান হবে। গোটা ঘটনা সম্পর্কে আমরা শুরুতেই আপনাদের সামনে প্রতিক্রিয়া রাখবো। এই মুহূর্তে যেই প্রতিক্রিয়া আমরা পেয়েছি শুরুতেই শোনাবো যে কি বক্তব্য গোটা ঘটনায় আমরা পেয়েছি, দেখুন।
कल 10 झन लिख पाए ये हमार
রাজ্য সরকার মাইক বন্ধ রেখেছে মাধ্যমিক পরীক্ষার জন্য। কালকেই রাত গেলেই মাধ্যমিক পরীক্ষা, এভাবে মাইক চালিয়ে উচ্চস্বরে চলছে অনুষ্ঠান, কি বলবেন, এটা ঠিক?
না, এটা তো একদমই ঠিক না। এটা রাজ্য সরকারই একটা বার্তা দিয়েছেন যেটা কাল রাত পোয়ালেই মাধ্যমিকের পরীক্ষা, আর সব জায়গায় মানে বলা আছে যে কোনো ধরনের মানে মাইক টাইক বাজানো যাবে না। আর এখানটায় এসে দেখছি মানে প্রচুর মানে হেভি সাউন্ডে মাইক বাজানো, এটা মোটেও ঠিক হচ্ছে না। আমি চাইবো যে প্রোগ্রামটা মানে খুব তাড়াতাড়ি বা কম সাউন্ডে করে শেষ করে দেওয়াটাই উচিত।
Thank you.
নাম এবং পরিচয়।
নান্টু মণ্ডল, পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা। আরে।
समकक्ष सदस्यगण उपस्थित हैं, सबके मैं धन्यवाद देख चाहूँ। साथ ही हमारा
একেবারেই আপনারা এই মুহূর্তে শুনলেন পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার বক্তব্য, আমরা শোনালাম আপনাদের। একেবারে চাঞ্চল্যকর খবর, যেখানে রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা আর গ্রামে বাজছে উচ্চস্বরে মাইক। খড়িবাড়ির ফুলবাড়ি চা বাগানের খাললাইন বস্তিতে রাজ্য সরকারের আদিবাসী উন্নয়ন দপ্তরের উদ্যোগে চলছে নাটক প্রতিযোগিতা, যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন খোদ শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা। যদিও পরবর্তীতে এই মাইক ছাড়াই কিন্তু অনুষ্ঠান একেবারে করা হয়েছিল, যেটা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে।
है कि फूलबाड़ी चाय बागान में।
রাত পোয়ালেই মাধ্যমিক পরীক্ষা, এই এলাকায় মাধ্যমিক ক্যান্ডিডেটও আছে, প্রশাসনের তরফ থেকেই মাইক বন্ধ রাখা হয়েছে, আবার প্রশাসনই মাইক চালাচ্ছে, কি বলবেন?
এটা না, আমাদের শুধু উদ্বোধনের সময় মাইকটা এখন আমাদের বন্ধ হয়েও যাবে, আমি মাইকেও বললাম। আর এটা আমাদের মানে ট্রাইবাল ডিপার্টমেন্ট থেকে একটা প্রোগ্রামটা উপর থেকেই এসছে। তো যাই হোক, এটা ডেটটা আগেই ছিল। তো এটা আজকে শেষ না করলে আমাদের মানে স্টেট লেভেলের যে প্রোগ্রাম সেটা ওখানে নিতে পারবো না আমরা, মানে এখান থেকে সিলেক্ট হয়ে যে নিতে হবে, এটাই আমাদের লাস্ট ডেট ছিল। একটা রোববার যেহেতু এটা, ওই জন্য বাগান এলাকায় লোকজন থাকে রোববারে, আর রোববারের দিন এই সবাই থাকবে, প্রোগ্রামগুলো মানে অংশগ্রহণ করতে পারবে এরা।
প্রশাসন থেকে।